সালামু আলাইকুম। তোমাদের সবার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্রে রাফ করা যাবে নাকি? আজকে আমরা সেইটা নিয়ে কথা বলবো। সাথে আছে আমি তাহমিদ হাসান, বিশতম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আচ্ছা দেখো, আমাদের উত্তর হচ্ছে জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্রে রাফ করা যাবে, কারণ আমাদের বাইরে থেকে কোনো কি এক্সট্রা কাগজ নিয়ে যেতে দিতেছেন, অবশ্যই আমরা প্রশ্নপত্রে রাফটা হচ্ছে করতে পারবো। আর আরেকটা জিনিস সেটা খেয়াল রাখতে হবে, সেটা কি অবশ্যই ওএমআর এ কোনো হচ্ছে ওএমআর বা অ্যাডমিট কার্ডে কোনো হচ্ছে রাফ করা যাবে না, কিন্তু ওএমআরটা যেন ভালোভাবে হচ্ছে এই থাকে, একদম ফ্রেশ থাকে, ওএমআর কোনো কিছু করা যাবে না। তুমি তবে প্রশ্ন হচ্ছে রাফ করতে পারবা, ঠিক আছে? তাহলে এটা আশা করি আর তোমাদের হচ্ছে কারো কনফিউশন নাই, প্রশ্ন ইনশাআল্লাহ আমরা রাফ করতে পারবো। আমাদের জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো ব্যাচে প্রায় পনেরোশোর মতো স্টুডেন্ট আছে, কিন্তু এখন চরম বাস্তবতা হচ্ছে জাবি ডি ইউনিটে কত তিনশো দশ জনই চান্স পাবে, বাকি সবাই চান্স পাবে না, ব্যর্থ হবে। কিন্তু Brothers Suggestion সবসময় কি ব্যর্থদের নিয়েই কাজ করে। সো যারা ব্যর্থ হবে তাদের জন্য সবচেয়ে বড় একটা সুযোগ কি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। এর জন্য আমরা কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষায় কি তোমাদের সফল হওয়ার আগ পর্যন্ত তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। একদম একটা সিট কনফার্ম করার আগ পর্যন্ত Brothers Suggestion তোমাদের সাথে বড় ভাইয়ের মতো গাইড করবে ইনশাল্লাহ। এর জন্য আমরা নিয়ে আসছি G S T plus eight star five point zero batch, এটা অতি শীঘ্রই এটার বিস্তারিত আসতেছে। তো তোমরা চাইলে এখানে প্রি বুকিং করতে পারো। প্রি বুকিং করতে চাইলে Brothers Suggestion ফেসবুক পেজে নক করবে। এখানে ইনস্ট্রাক্টর হিসেবে আমাদের তিন ভাই আছে, সাথে তোমাদের এক গুচ্ছ কৃষি গুচ্ছ এবং টপাররা হচ্ছে এখানে থাকবে। সো চাইলে সবাই এনরোল করতে পারো। সো সবাই ভালো থাকবা, সালামু আলাইকুম।